আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলে চলেছি, যা আমাদের সেকেন্ড চ্যানেল নিয়ে। আমি আপনাদেরকে অনেককে বলেছি, যারা আমাদেরকে ভালোবাসেন তারা আমাদের সেকেন্ড চ্যানেল অবশ্যই সাপোর্ট দেখাবেন। আর একটা কথা বলি, ইউটিউব কখনো মানে ইউটিউবে কখনো কোনো চ্যানেলের কোনো গ্যারান্টি থাকে না, হুট করে কোনো ফেক কপিরাইট পড়তে পারে। সেই বিষয়ের উপর লক্ষ্য করে আবার ইউটিউব মনে করেন আমাদের চ্যানেল ডিলিট করেও দিতে পারে। সেজন্য আমি চাই আপনারা সকলেকে সকলে আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন এবং আরও আগাতে সাহায্য করেন। তাই আমাদের সেকেন্ড চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে যান, যাতে আমরা নেক্সট আপডেটগুলো দিতে পারি যদি আমাদের এই চ্যানেলের কিছু হয়ে যায়। তাই সবাই আমাদের চ্যানেলকে সাপোর্ট দেখাবেন। ধন্যবাদ সকলকে। তাহলে সবাই গল্প শুনি, গল্প পড়ি।
নাফিসা বিকেলের পুরো সময়টা কাটিয়েছিল রিশা আর জারিনের সঙ্গে। ঘরটার কোনায় বসে তাদের কথাবার্তা, হাসি আর নানা মজার অভিজ্ঞতা শোনা, সব মিলিয়ে একটা অদ্ভুত স্নিগ্ধতা আকার ঘিরে ধরেছিল তার মনকে। তাদের সাথে সময় কাটাতে পেরে খুব ভালো লেগেছিল। রোদের হালকা সোনালি আলো জানালার কাছে নরম ছায়া ফেলে দিচ্ছিল, আর বাইরে গাছগাছালির পাতা নরম হাওয়ায় নাচছিল। চারদিকে যেন শান্তির বুনো সুর বাজছিল। জারিন বাসায় চলে গিয়েছিল। ওকে বিদায় দেওয়ার পর রিশার সাথে আরও কিছুক্ষণ ছিল ওর রুমে ছিল। মাগরিবের আজানের পর নিজের রুমে গিয়ে অজু করে নামাজ আদায় করল। নামাজ শেষে বুকের কাছে নিজের প্রিয় বইটা নিয়ে বসে পড়তে লাগলো। একটু একটু করে সন্ধ্যা মিশে আসছিল ঘরের মাঝে। দূরে দূরে পাখিদের বিদায়ের ডাক, আর সারা দিনে যতটা গরম ছিল তার মাঝে হঠাৎ এসে পড়া ঠান্ডা হাওয়ার স্পর্শ, মনে হচ্ছিল প্রকৃতি যেন তার পাশে বসে আছে। রিশা ওকে বলেছে কাল থেকে নাকি তাকে রিশার টিচারের কাছে ওকেও পড়তে হবে। ওর স্যারের নাম নাকি আকাশ, তার সম্পর্কে অনেক কিছু ইতিমধ্যে শুনিয়ে দিয়েছে ও। নাফিসা অবাক হয়ে যায় শুধু এই মেয়েটাকে দেখে, এত কথা বলে কিভাবে এই মেয়ে। এত কিছুর মধ্যে ওর মন একজনকে খুঁজছিল, সেই স্কুলে ভর্তি করানোর পর থেকে সাইমানকে আর দেখেনি নাফিসা। মনটা একটু খটখট করছিল, কিন্তু পড়ার বইয়ের পাতায় চোখ আটকে রাখতে চেষ্টা করল। রাত নেমে এশার নামাজ আদায় করল। তারপর বেকনিতে একটু দাঁড়িয়ে ঠান্ডা বাতাস অনুভব করছিল। ঠিক সেই সময় ওর রুমে রিশা এসে ডাকল, নাফু চল খেতে। রিশার সাথে নিচে গেল। খাওয়ার টেবিলে সবাই একসাথে বসেছিল। খাওয়ার টেবিলে সবাই উপস্থিত থাকলেও ওর চোখ যাকে খুঁজছিল তার দেখা মিলল না। চেয়ার টেনে মাহবুব রাশিদ এসে বসার পর চারিদিকে একবার চোখ বুলিয়ে দেখে নিল। সাইমানকে টেবিলে না দেখে আফিয়া বেগমের দিকে চোখ দিয়ে বলল, তোমার বড় পুত্র কোথায়? সবাই মাহবুব রাশিদ ও আফিয়া বেগমের দিকে তাকালো। আফিয়া বেগম স্বামীর দিকে কিছুক্ষণ তাকিয়ে মুখে স্নিগ্ধ এক হাসি নিয়ে বলল, সাইমানের নাকি গুরুত্বপূর্ণ কাজ আছে, ফোনে জানিয়েছে আজকে আসবে না। মাহবুব রাশিদের গম্ভীর মুখে একটু ক্ষুণ্ণ ভঙ্গিতে বলল, হ্যাঁ, অনেক বড় চাকরি করে তো সেজন্য সময় পায় না, কিছুটা খোঁচা মেরে। বড় ভাইয়ের কথা শুনে মঈন রাশিদ বলল, ও মনে হয় কোন কাজে ব্যস্ত আছে ভাইয়া, থাক তোমাদের আর ওর হয়ে সাফাই দিতে হবে না। লমইন রাশিদের মুখটা চুপসে গেল। সে সবসময় সাইমানকে সব বিষয়ে সাপোর্ট করেছে। ওর চাকরি করার নিয়েও সব থেকে বড় সাপোর্ট উনি বিলকিস আর আফিয়া বেগম করেছে। আফিয়া বেগম বরাবরের মতো হতাশ, তিনি আর কোন উত্তর দিলেন না, নিজের কাজে মনোযোগ দিলেন। বাকি সবাই ও ওদের থেকে চোখ সরিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ল। এতক্ষণ ধরে নাফিসা মগ্ন চোখে তাদের কথোপকথন শুনছিল। ছোট্ট মাথায় সে বোঝে না এদের বাবা ছেলের মধ্যে এমন কি রহস্য লুকিয়ে আছে। কিছু বুঝতে না পেরে সে চুপচাপ নিজের প্লেটে নজর রাখল, হালকা হতাশার মতো একটা মায়া মেখে।
বাইরে আকাশটা ধীরে ধীরে গাঢ় নীল হয়ে আসছিল। দূরে বৃষ্টির আগাম বাতাসে বাগানের গাছের পাতা দুলছিল। ঘরের ভিতরেও যেন এই নরম বাতাসের স্পর্শে সবকিছু থেমেছিল, শান্ত, নিভৃত আর স্নিগ্ধ। নাফিসার চোখে যেন একটা ছোট্ট আশা জাগছিল। লোক কখনো হয়তো বুঝবে এই সম্পর্কের টানাপোড়েনের পেছনের কারণ, কিন্তু আজ রাতের নীরবতায় সে শুধু নিজের বইয়ের পাতায় হারিয়ে যেতে চাইল। অন্ধকারে ডুবে থাকা নাফিসা বিছানায় শুয়ে আছে। চারপাশ নিস্তব্ধ, শুধু দেওয়াল। একার রঘুরির টিকটিক শব্দ ধীরে ধীরে শোনা যাচ্ছে। হঠাৎ নিজের গায়ে অদ্ভুত এক স্পর্শ অনুভব করল সে। গা গুলিয়ে উঠছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কিন্তু হাত পা নড়াতে পারছে না। যেন শরীরের সব শক্তি কোথাও গলে গেছে। স্পর্শটা ক্রমশ তীব্র হয়ে উঠতে লাগলো। ও কথা বলার চেষ্টা করছে, কিন্তু কেউ ওর কথা চেপে ধরে আছে। চোখ খুলতে পারছে না, মন চিৎকার করছে, প্লিজ আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আতঙ্কে বুক ধরফর করতে লাগলো। তারপর হঠাৎ ঘুমের ভেতর থেকে যেন ভয়ঙ্কর এক চিৎকার ছিঁড়ে বেরিয়ে এলো, শাহিন মামা, প্লিজ আমাকে স্পর্শ করো না, না। চোখ বুজেই সে অনবরত চিৎকার করে যেতে লাগলো। সেই চিৎকারে কণ্ঠ কেঁপে যাচ্ছে, শ্বাস ছোট ছোট হয়ে আসছে, প্যানিক অ্যাটাকের মতো। এদিকে গভীর রাত, ঘড়ির কাঁটা ঠিক দুইটায় এসে থেমেছে। সারা বাড়ি নিস্তব্ধ, শুধু দূরে কোথাও বৃষ্টির আগাম হাওয়া জানালার কাছে টুকটুক শব্দ করছে। সাইমান দরজার নক করার পর একজন স্টাফ এসে দরজা খুলে দিল। সে তার কাজ শেষ করে কেবল বাড়িতে ফিরেছে। তাহমিদ ইকবাল তাকে কয়েকদিনের জন্য রেস্ট নিতে বলেছিল, কিন্তু সাইমান শোনেনি। করিডোর একার র হালকা অন্ধকারে সাইমান হাঁটছিলেন নিজের ঘরের দিকে, যা নাফিসার ঘরের ঠিক পরে। হঠাৎ কানে এল অস্পষ্ট এক শব্দ, কেউ যেন ভয় কাঁপা কণ্ঠে চিৎকার করছে। সাইমান থমকে দাঁড়ালেন, ভ্রুকুচকে চারপাশে তাকালেন, এত রাতে শব্দ আসছে কোন দিক থেকে? পায়ের শব্দ থামিয়ে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করল। এবার স্পষ্ট বোঝা গেল শব্দটা নাফিসার ঘর থেকে আসছে। ওর বুকের ভিতর মনে হলো কেউ খামচে ধরল। এক অদ্ভুত ভাবনা মাথায় এসে ধরা দিতেই এক মুহূর্ত দেরি করল না, দ্রুত পা বাড়িয়ে এগিয়ে গেল, কিন্তু দরজার কাছে এসে হঠাৎ থমকে দাঁড়াল। বুকের ভিতর কেমন এক অজানা শঙ্কা ধাক্কা দিল। ঘরের ভেতর থেকে ভয় ভাঙা অসহায় কণ্ঠে বারবার চিৎকার শোনা যাচ্ছে। তার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। এত রাতের এই নিস্তব্ধতায় এই চিৎকার যেন ভয়কে আরো কয়েকগুণ বাড়িয়ে দিচ্ছে। দরজার কাছে হাত দিয়ে চুপচাপ দরজাটার হ্যান্ডলটা ধরল। হঠাৎ জানতে পারল দরজাটা লক করা নেই, শুধু হালকাভাবে বেরানো। অজানা আশঙ্কা আরো কারো হতে থাকলো। দরজা লক করা না দেখে অনবরত ভাবতে শুরু করছে ও। একটু ধীর গতি নিয়ে হাত কাঁপা কাঁপা হাতে সরিয়ে দরজাটা ধীরে ধীরে ঠেলে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতরের সেই নরম ম্লান ডিম লাইটের আলোর মধ্যে খাটের ওপর শুয়ে থাকা নাফিসার মুখটাই চোখে পড়ল। অন্ধকার ঘরে আলোর সেই নরম স্নিগ্ধতা যেন নাফিসার চিন্তায় ভরা দুঃস্বপ্নের আধারকে সামান্য আল ওকারকিত করেছিল। ভিতরে নাফিসাকে বাদে কাউকে না দেখতে পেয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল, কিন্তু ওর কথাগুলো শুনে রাগে হাত মুঠো করে ফেলল। তার ভাবতেই রাগ উঠে যাচ্ছে, এটুকু পিচ্চি মেয়ের গায়ে কেউ বাজে স্পর্শ করেছে, ওটাকে ছাড়বে না সে যেই হোক। আবার ওর দিকে তাকানো। নাফিসার শরীর কাঁপছে, মুখ থেকে ঝরছে চিৎকারের ধ্বনি, স্বপ্নের অভিশাপ যেন তার গলায় বন্ধন জড়িয়ে রেখেছে। সেই অস্থিরতা, সেই ভয়ের চাপ তাকে মেরে ফেলতে চাচ্ছে। সাইমানের মন ভারী হয়ে উঠল। নাফিসার এতটাই ভাঙা, এতটাই অস্থির অবস্থা দেখে সে থামিয়ে দিতে পারল না। ধীরে ধীরে সে তার পা বাড়িয়ে নাফিসার দিকে এগিয়ে গেল। বেডের উপর বসে এক হাতের কুনুই দিয়ে ভ র দিয়ে ওর দিকে ঝুঁকে কাঁপা কাঁপা হাতে ওর গাল স্পর্শ করল। এই পিচ্চি আর ইউকে শুনতে পাচ্ছ? গালে হাত দিয়ে আলতো থাবড়াতে থাকলো। দেখো, চোখ খুলো, এখানে কেউ নেই, তোমাকে কেউ বাজেভাবে স্পর্শ করবে না। হঠাৎ সে অনুভব করল তার স্পর্শেই নাফিসার শরীরে একটা অজানা সাড়া বয়ে গেল। অস্থিরতা কিছুটা কমতে শুরু করল।
সাইমান কোন কিছু না ভেবে ওর পাশে আতশোয়া হয়ে দুহাত দিয়ে নিজের সাথে জড়িয়ে নিল পিচ্চি পুতুল তাকে। নাফিসার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরল। নাফিসার চিৎকার থামছিল না, কিন্তু সাইমান গলা খোলার আগে তার কণ্ঠে কথা বলতে শুরু করল শান্ত স্বরে। এই পিচ্চি, থামো থামো, কেউ নেই এখানে, কেউ নেই, সব ঠিক আছে। কথাগুলো বললেও নাফিসার বুকের ভেতর থেকে ওঠা উত্তেজনা আর ভয় সরে যাচ্ছিল না। সে কাঁপছিল, নিঃশ্বাস দ্রুত ও অগোছালো হয়ে যাচ্ছিল। সাইমান বুঝল তাকে একা ছেড়ে দিলে হবে না। সে তার হাত নিয়ে নাফিসার মাথার দিকে নিয়ে গেল, বুলিয়ে দিতে লাগলো। মাথায় হাত বুলানোর সে আলতো ছোঁয়া নাফিসার জন্য যেন ছিল সান্ত্বনার এক আলোকরশ্মি। শান্ত হও পিচ্চি পুতুল, সাইমান মৃদু আওয়াজে বলল, আমি আছি এখানে, সব কিছু ঠিক হয়ে যাবে। নাফিসার চোখ থেকে অজানা এক ধরনের জল ঝরে পড়ল। সে এখন চিৎকার থেকে ধীরে ধীরে থেমে আসছিল, শরীর কাঁপা থেকে একটু একটু করে প্রশমিত হতে লাগল। সাইমানের বুকের সাথে ওর শরীর টেনে নিয়ে তার কণ্ঠে নতুন এক নিঃশ্বাসের ছন্দ বেজে উঠল, একটু ধীরে আর গভীর। ঘরটা এতটাই নিস্তব্ধ যেন চারপাশের আওয়াজগুলো থেমে গিয়েছিল, শুধু তাদের নিঃশ্বাসের তাল মিলেছিল, নাফিসার থেমে আসা আতঙ্ক আর সাইমানের দীর্ঘশ্বাস। সাইমান বেশ কিছুক্ষণ চুপচাপ বসে থেকে নাফিসাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন তাকে আর কখনো এই অন্ধকারের দুঃস্বপ্নে হারাতে দিতে চায় না। নাফিসার শরীর এখন আর কাঁপছিল না, বরং সেই শান্তি, সেই আস্থা ছিল তার চোখে মাখানো আলোর মতো। সাইমান চুপচাপ বসে থেকে নাফিসার কাঁপা শরীর আর অবসন্ন মুখের দিকে চোখ রাখল। ধীরে ধীরে সে বুঝতে পারল তারা দুজনই একেবারে কাছাকাছি চলে এসেছে। তার বুকের স্পন্দন, নাফিসার দুস্থ নিঃশ্বাস, একরাশ অনুভূতির মিলনে ঘরটা যেন মগ্ন হয়ে উঠল। হঠাৎ তার মনে এলো এই ঘনিষ্ঠতা একটু বেশি হচ্ছে। নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, মনে হচ্ছিল বাতাস ভারী, ঠান্ডা আর গভীর কোনো আবেগ ঘিরে ফেলছে সবকিছু। সাইমান লাজুকভাবে একটু সরাতে চাইল, নাফিসার শরীর থেকে একটু দূরে সরে যেতে চাইল, কিন্তু সে যতই সরানোর চেষ্টা করল, নাফিসার হাত আরও শক্ত করে তার শরীর আঁকড়ে ধরল। চোখ বন্ধ রেখেই ওর ছোট্ট শব্দ বের হলো, না, আমাকে ছেড়ে দিও না, আমি তোমার কাছে থাকতে চাই। সাইমান মুহূর্তের জন্য থমকে গেল। তার হৃদয়ে বেজে উঠল অজানা এক সুরে, এক অন্যরকম টানে। বাতাস যেন তাদের মধ্যে ঘন হয়ে উঠল, আর নিঃশ্বাসগুলো মিলেমিশে এক গভীর আবেগের গল্প বলতে শুরু করল। তবু সে ধীরে ধীরে বলল, পিচ্চি পুতুল, আমি তোমার পাশে আছি। নাফিসার চোখে সেই অস্থিরতার চেয়ে বেশি ছিল আস্থা আর বিশ্বাস। সে আরও আঁকড়ে ধরল সাইমানকে, যেন একমাত্র সেই স্পর্শ তার কাছে জীবনের আশ্রয়। ঘরটা এখন নিস্তব্ধ, শুধু তাদের মিলিত নিঃশ্বাস আর হৃদয়ের গতি স্পষ্ট শোনা যাচ্ছে, যেন সময় যেন থেমে গেছে এক অবর্ণনীয় মুহূর্তে। নিজের অজান্তেই সাইমানের হাত অবলীলায় এগিয়ে গেল। সে কপালে পড়ে থাকা এলোমেলো কিছু চুল আলতো করে ছুঁয়ে নিল। এক আঙ্গুল দিয়ে সাবধানে চুলগুলো কানের পিছনে গুঁজে দিল। সেই ক্ষণিকের স্পর্শে যেন নাফিসার শরীর একটু শিকড়ে গেল, নিঃশ্বাস খানিকটা থেমে গেল। সেই স্পর্শে সাইম আকার্ণের মনে এক অদ্ভুত টান জন্ম নিল। হঠাৎ নিজের প্রতি নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখতে পারছিল না। একদিকে বিরক্তি, অন্যদিকে এক অবর্ণনীয় কোমলতার উষ্ণতা। মনে হচ্ছিল এই মেয়েটার প্রতি এভাবে আকৃষ্ট হওয়া যেন একটা ভুল। কিন্তু বুকের গভীরে সেই অনুভূতি তাকে জড়িয়ে ধরে ছেড়ে দিচ্ছে না। বিচলিত হৃদয় নিয়ে সে ভাবল, এটা ঠিক না, এটা ঠিক না। তবু সেই মধুর মুহূর্তে মেয়েটাকে বুকের কাছে নিয়ে রাখতে যেন চাইল, তাকে রক্ষা করতে, তার পাশে থাকতে। এমন সময়েই নাফিসা স্লো ঘুমের মধ্যে নরম হাত বাড়িয়ে সাইমানের হাত তুলে ধরে সে পাশে শুয়ে পড়ল। তাদের শরীরের মধ্যে এক অনাবিল স্পর্শ, এক অদ্ভুত সংযোগ তৈরি হলো, যেন আলোর সেই নরম চিলিক তাদের চারপাশকে ঘিরে ধরল। বাইরে চাঁদের আলোকছটা নরমভাবে জানালার কাছে এসে পড়ছিল, যেন আল্লাহর রহমতের স্পর্শ তাদের ওপর নেমে এসেছে।
রাতের হিমেল হাওয়া ধীরে ধীরে ফিসফিস করে গাছপালার পাতা দোলাতে লাগল, আর নিস্তব্ধ ঘরের মধ্যে এই দুই মন যেন একে অপরকে অনুভব করার অদ্ভুত ভাষায় কথা বলছিল। এটা যেন কোনো স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অপরিহার্য বার্তা। যতই তারা নিজেদের মধ্যে দূরত্ব রাখুক না কেন, আল্লাহ সঠিক সময়ে তাদের কাছে এনে মিলিয়ে দেবে, সবকিছু ঠিক হয়ে যাবে, এমনটা তার মনে বিশ্বাস জন্মাতে শুরু করল। তাদের নিঃশ্বাসগুলো একে অপরের সাথে মিশে যাচ্ছিল, হৃদয়ের গতি যেন এক নতুন ধ্বনিতে পরিণত হচ্ছিল। এভাবেই চাঁদের আলো আর রাতের নীরবতা সাক্ষী হয়ে থেকে গেল তাদের সেই স্পর্শময় মুহূর্তের। ফজরের আজানের সুর ভেসে আসছে চারদিক থেকে, মসজিদের মিনার থেকে নরম টানটান ধ্বনি ভোরের বাতাস চিরে ছড়িয়ে পড়ছে। জানালার কাছে তখনও রাতের শিশির জমে আছে। বাইরে আকাশে নীল আর কমলার মিশ্রণ ফুটে উঠছে ধীরে ধীরে। ভোরের হালকা কুয়াশা গাছের ডগায় লেপ্টে আছে, আর দূরে কোন অচেনা পাখি ডেকে উঠছে একবার। নাফিসার অভ্যাস সকাল সকাল উঠে ফজর একার র নামাজ আদায় করা। প্রতিদিনের মতোই আজানের প্রথম সুর কানে পৌঁছাতেই চোখ ধীরে ধীরে খুলে গেল। ঘুম ভাঙার সেই ধীর মুহূর্তে তার ভেতরটা শান্ত ছিল, কিন্তু কিছু সেকেন্ড পরই বুকের ভেতর ধপ ধপ করে উঠল, কারণ সে হঠাৎ অনুভব করল তার পাশে কেউ আছে। মাথা সামান্য উঁচু করে তাকাতে পর্দার ফাঁক গলে আসা ভোরের আলোয় স্পষ্ট হল সাইমান একদম কাছে, এতটাই কাছে যে তার উষ্ণ নিঃশ্বাস নাফিসের গালে এসে লাগছে। চমকে উঠে ছিটকে সরে যাওয়ার চেষ্টা করল সে, কিন্তু বুঝতে পারছে না, কারণ সাইমানের হাত শক্ত করে তাকে জড়িয়ে আছে, যেন তাকে ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছে নেই। নাফিসার চোখে অবাক হয়ে যাওয়ার সাথে সাথে এক ধরনের দ্বিধা জমে উঠল। সে ভাবছে, সাইমান এখানে কি করছে, কিভাবে? অন্যদিকে সাইমানের মুখে অদ্ভুত শান্তি, তার ঘুমের গভীরতায় যেন অনেকদিনের জমে থাকা ক্লান্তি ধুয়ে গেছে। এমন নিশ্চিন্ত নির্ভর ঘুম নাফিসার আগে তার মুখে দেখেনি। মনে হচ্ছিল কোনো বোঝা নেই, কোনো চিন্তা নেই, শুধু শান্তির এক দীর্ঘশ্বাস যেন তার বুকে জমে আছে। নাফিসা আস্তে আস্তে নিজের শরীর সরিয়ে নেওয়ার চেষ্টা করল। আঙুলের ডগা দিয়ে সাইমানের হাতটাকে ঠেলে দেখল, কিন্তু হাত নড়ল না, বরং যেন অবচেতনেই সাইমান তাকে আরো কাছে টেনে নিল। নাফিসার নিঃশ্বাস গলা আটকে এলো, বিস্ময় আরেকটু ভয় মিশ্রিত লজ্জায়। ভোরের ঠান্ডা হাওয়া জানালা দিয়ে ঢুকছিল, কিন্তু তার গাল গরম হয়ে উঠেছিল। এদিকে ঘুমের ভেতর থেকেও সাইমানের কপাল সামান্য কুঁচকে উঠল, কেউ যেন তার প্রশান্তি ভেঙে দিচ্ছে, এতে সে বিরক্ত। ঠোঁটের কোণে সামান্য অসন্তোষ ফুটে উঠল, কিন্তু চোখ খোলার মতো তারা নেই তার। বরং হাতের আলগা চাপ আরও দৃঢ় হল। ঘরের ভেতর এখনও ম্লান আলো, বাইরে পাখির ডাক আর দূরের আজানের প্রতিধ্বনি মিশে গেছে এক স্নিগ্ধ ভোরের সুরে। সেই সুরের মাঝে আটকে আছে দুজন, একজন অবাক অস্থির, আরেকজন গভীর নিদ্রায় তৃপ্ত, যেন এই নীরবতায় সে খুঁজে পেয়েছে নিজের শান্তির জায়গা। নাফিসা নিজেকে ছাড়াতে অনবরত নড়তে থাকল, যার ফলে সাইমানের ঘুমের ব্যাঘাত ঘটল। ঘুমের গভীরতা ভাঙার সাথে সাথে সাইমানের ভুরু জোড়া কুঁচকে উঠল, যেন কোনো অচেনা অস্বস্তি তার স্বপ্নে হালকা টোকা দিয়েছে। কয়েক সেকেন্ড পর ধীরে ধীরে চোখ খুলল সে, পলক কয়েকবার ফেলল, ভোরের ম্লান আলোয় চারপাশ বোঝার চেষ্টা করল। মুহূর্তেই বুঝতে পারল এটা তার নিজের ঘর নয়। চোখের কোণে বিস্ময়ের রেখা ফুটে উঠল, আর ভক হ্রস্ব উকার রু আরও কুঁচকে গেল। ঘুম ভাঙার পর মানুষের মস্তিষ্ক যেমন ধীরগতিতে কাজ করে, সাইমানেরও তেমনই হচ্ছে। ভাবনাগুলো এক একটা যেন ধোয়ার কুণ্ডলির মতো এসে মিলিয়ে যাচ্ছে। তারপর হঠাৎই গত রাতের কিছু খণ্ডচিত্র মনে পড়ল, একটা নারীকণ্ঠের ভীতসন্ত্রস্ত চিৎকার।
অন্ধকারে তাড়াহুড়ো করে কোনো দরজা খোলা আর তার নিজের তীব্র তাগিদে এগিয়ে যাওয়া। কিন্তু এরপর সেখানেই স্মৃতি ঝাপসা। সে কখন কিভাবে এখানে এসে শুয়ে পড়েছে তার কোনো ধারণা নেই। সায়মান ধীরে ধীরে উঠে বসল। চুলগুলো এলোমেলো, চোখে এখনও আধো ঘুমের ছাপ, কিন্তু মনে কেমন যেন অস্বস্তির ঢেউ উঠছে। অন্যদিকে নাফিসা তখন তার আঁকড়ে ধরা হাত থেকে মুক্ত হয়ে উঠে বসেই তাড়াহুড়ো করে বিছানার পাশে রাখা ওড়নাটা টেনে নিয়েছে। বুক থেকে মাথা পর্যন্ত জড়িয়ে ফেলেছে নিজেকে। তার চোখ নিচের দিকে, ঠোঁট কামড়ে ধরা, চোখে ভয়, লজ্জা আর অস্থিরতার মিশ্র ছায়া। সাইমানের চোখে পড়ল সেই দৃশ্য। কয়েক সেকেন্ড নিঃশ্বাস আটকে রইল তার। তারপর গলা শুকিয়ে এলো, অবচেতনেই এক ঢোক দিল। মনে মনে ভাবল, এই মেয়েটা যেন ভুল না বোঝে আমাকে। সে গলা খাকারি দিয়ে আসতে বলল, কণ্ঠে এক ধরনের দ্বিধা, যেন প্রতিটি শব্দ বেছে নিতে হচ্ছে। আসল একার কাল রাতে তুমি চিৎকার করছিলে, মনে হয় দুঃস্বপ্ন দেখেছিলে। আমি পাশের দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শব্দ শুনে ভেতরে চলে আসি। অনেকবার চেষ্টা করেছিলাম তোমাকে শান্ত করতে, তারপর কেমন করে এখানে শুয়ে পড়লাম সেটা আমি নিজেও জানি না। শেষ কথাগুলো বলার সময় তার চোখ মাটিতে নেমে এলো। আরেকটু থেমে নিচু স্বরে যোগ করল, সরি। বাইরে তখন ভোরের আলো আরেকটু বেড়ে গেছে, দূরের গাছে পাখির ডাক মিলেমিশে এক ধরনের অদ্ভুত নীরবতা তৈরি করেছে ঘরের ভেতরে। আর সেই নীরবতার মাঝে দুজনের মনেই জমে আছে এক অঘোষিত অস্বস্তি, যেন পরবর্তী কথাগুলো বলার আগে দুজনই নিজ নিজ ভেতরের গেট খুলে নিচ্ছে। নাফিসা অবাক হয়ে তাকিয়ে রইল সায়মানের দিকে। এত বড় গম্ভীর মানুষ, তাকে এভাবে বিনয়ের সাথে সরি বলছে। মনে মনে এই দৃশ্যটা যেন তার কল্পনার বাইরের কিছু। বুকের ভেতর হালকা কম্পন নিয়ে কিছু বলতে চাইলেও গলা আটকে গেল, শব্দ যেন ঠিকমতো বেরোতে চায় না। তারপর হঠাৎ তি মাথায় এক চিন্তা এলো, সে কি ঘুমের মধ্যে কিছু বলে ফেলেছিল। ভাবনাটা আসতেই ঠোঁট শুকিয়ে গেল, অবচেতনেই এক ঢোক দিল নাফিসা। সায়মান তখনও তার দিকে তাকিয়ে যেন নিজের অজুহাতটা আবারও পরিষ্কার করতে চাইছে, কিন্তু হ্রস্ব উকার সে নিজে আবার ভাবছে সে এত সাফাই দিতে যাচ্ছে কেন। নিচু গলায় ধীর স্বরে বলল, এই পিচ্চি, আমি সত্যিই জানি না কিভাবে এখানে শুয়ে পড়েছি। নাফিসা আস্তে আস্তে মুখ তুলে তাকালো, চোখে ভয়ের বদলে এবার যেন একরকম নির্ভরতার ছাপ। মিনমিন করে বলল, আমি আপনাকে বিশ্বাস করি, আপনি ইচ্ছা করে এখানে আসেননি, আমি বুঝতে পেরেছি। কথাটা শুনে সায়মানের চোখ সামান্য ছোট হয়ে এলো। সে মুগ্ধ হলো, আবার বিস্মিত, এই ছোট্ট মেয়ে এত ভারী কথা বলে কিভাবে? মুহূর্তের জন্য মনে হলো এই বয়সে ওর চোখে এক অদ্ভুত পরিণত ভাব আছে, যা তাকে চুপ করিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই গত রাতের একটা ঘটনা ঝলসে উঠল মনে। নাফিসার কণ্ঠে উচ্চারিত শাহিন মামা নামটা। সব একার এই শব্দ মনে পড়তেই তার মাথায় যেন আগুন জ্বলে উঠল। চোখে একরকম তীব্রতা এসে গেল, মুঠো শক্ত হয়ে গেল। হঠাৎই কণ্ঠের স্বর বদলে গিয়ে কড়া হয়ে উঠল, শাহিন মামাকে? প্রশ্নটা শুনে নাফিসা চমকে উঠল। মুহূর্তের জন্য শ্বাস আটকে গেল, বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। তার ঠোঁট কাঁপতে লাগলো, চোখে ভয়ের ছায়া আরও গাঢ় হলো। অবশেষে খুব ধীরে, প্রায় ফিসফিসিয়ে বলল, আপনি ভুল শুনেছেন, কেউ না। ঘরের ভেতরে হঠাৎ যেন হাওয়া ভারী হয়ে গেল, বাইরের পাখির ডাক মিলিয়ে গেল দূরে, আর ভোরের আলো যেন নিস্তেজ হয়ে এলো। দুজনেই চুপ, কেউ আর কথা বলছে না, কিন্তু নীরবতার ভেতরে জমে আছে হাজারো প্রশ্ন, হাজারো উত্তর, যেগুলো কেউ উচ্চারণ করার সাহস পাচ্ছে না। সায়মান কিছুক্ষণ নাফিসার চোখের দিকে তাকিয়ে রইল। চোখের ভেতরে এসে বুঝে গেল নাফিসা কিছু বলবে না, বললেও সত্যটা বলবে না। সে এখনই খাটালো না বিষয়টা। সে ধীরে ধীরে বিছানা থেকে নামল। পায়ের শব্দ খুব মৃদু, যেন ভোরের নীরবতা ভেঙে না যায়। দরজার দিকে কয়েক পা এগিয়ে থেমে গেল, কি মনে করে আবার ঘুরে দাঁড়ালো।
চোখে এক ধরনের দৃঢ়তা নিয়ে নাফিসার দিকে তাকিয়ে বলল, আজ স্কুল থেকে আমি তোমাকে নিতে যাব, রিশার সাথে আসার দরকার নেই, মনে থাকবে। নাফিসা বিস্মিত দৃষ্টিতে তার দিকে তাকালো, কিছু বলতে গিয়েও থেমে গেল। মনে মনে ভাবল, আবার কোথায় নিয়ে যাবে আমাকে, কিন্তু প্রশ্নটা মুখে আনল না। তার নীরবতা সাইমানের চোখ এড়াল না। এক চিলতে বিরক্তি মিশ্রিত ঠাট্টা স্বর নিয়ে বলল, এই পিচ্চি, সব সময় কি ভাবো এত? ছোট মানুষের এত ভাবনা ভালো না। আর একটা কথা, এত ভারী ভারী কথা বলাও ভালো না। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবে, ছোট মানুষের মতো বিহেভ করবে। এত ভারী কি কথা, ভারী কি ভাবনা, আমার পছন্দ না। ছোট মানুষের মতো কথা বলার আর ব্যবহার করার অভ্যাস করবে। ওকে। নাফিসা হা হয়ে গেল। এটা কেমন কথা? সে তো এমনই, তার চিন্তা, তার ভাষা সবসময় একটু গভীর। এবার কেমন করে ছোট মানুষের মতো আচরণ করবে সে বুঝতেই পারল না। সাইমানের কথা তার মাথার ওপর দিয়ে চলে গেল। ওদিকে সাইমান ওই কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে গেল। চারিদিকে একবার ভালোভাবে পর্যবেক্ষণ করলো, কারণ তাকে কে ও এই সময় ঘর থেকে বের হতে দেখলে অন্যরকম ভাববে, যেটা দুজনের জন্যই ভালো হবে না। তার পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল করিডোরের ভেতরে। দরজা বন্ধ হতেই নাফিসা এক দীর্ঘশ্বাস ছাড়ল। মুহূর্তেই মনে হলো এতক্ষণ যেন সে শ্বাস আটকে রেখেছিল। এই লোকটার সামনে এলেই তার ভেতরে অদ্ভুত এক অনুভূতি হয়, মিশ্র ভয়, অস্থিরতা আর অন্য কিছু যা সে নিজেও ঠিক বুঝতে পারে না। তার ওপর ভাবতেই শরীর গরম হয়ে উঠল। সে তো এই লোকটার সাথে জড়িয়ে সারা রাত কাটিয়েছে। ভাবনাটা মাথায় আসতেই লজ্জায় গাল লাল হয়ে গেল, বুকের ভেতর হাঁসফাঁস শুরু হয়ে গেল। সে কিভাবে পারল? এগুলো ভাবতে ভাবতেই তার চোখ ঘড়ির দিকে গেল, নামাজের সময় হয়ে গেছে। তাড়াহুড়ো করে উঠে ওড়নাটা ঠিক করলো, তারপর অজু করতে চলে গেল। শীতল পানির স্পর্শে একটু হলেও মন শান্ত হলো। ফিরে এসে বিছানার এক কোণে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করলো। ঠোঁট ধীরে ধীরে কোরআনের আয়াত উচ্চারণ করছে আর মনে মনে চেষ্টা করছে সব অস্থিরতা আল্লাহর হাতে সঁপে দিতে। সকালের নাস্তার সময় নাফিসা সাইমানকে দেখতে পেল না। তার চোখ জানালার বাইরে ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় আটকে গেল। ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর ড্রাইভারের পাশে এক জন গার্ড বসেছিলেন। এই বাড়ির বাইরে যাওয়ার সময় সবাইকে গার্ড নিয়ে যেতে হয়। নাফিসা এটা বুঝতেই পারছিল না কেন এমনটা করে। তার পাশে বসে রিশা আছে, কিন্তু বসা বললে ভুল হবে। সে হেলান দিয়ে পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। এত ঘুম পাগল মেয়েটা। নাফিসা ভেবেই হাসি আটকাতে পারল না। স্কুলের সামনে পৌঁছতেই আস্তে করে ডেকে উঠল, আপু, আমরা চলে এসেছি, উঠো। রিশা তখন ঘুমের ঘোর থেকেই হাত দিয়ে ঘাড় ঝাঁকাতে লাগলো। এই ব্ল্যাক ডায়মন্ড, প্লিজ আমাকে বিরক্ত করো না। তোমার ব্ল্যাক ঠোঁটগুলো খেতে কি ব্ল্যাক চকলেটের মতো লাগবে নাকি milk black chocolate? Please disturb করো না, দেখতে দাও তো। তারপর জোরে ডেকে উঠল, আপু, রিশু আপু, আমরা চলে এসেছি। রিশা হুড়মুড় করে উঠে পড়ল। কি হলো, কি হলো করে তাড়াহুড়ো করতে লাগলো। নাফিসা একটু ধীর স্বরে বলল, স্কুলে এসে গেছি, উঠো। রিশা হেসে বলল, হ্যাঁ, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, তোর জন্য ভেঙে গেল রে নাফু। এই স্বপ্নটা কবে বাস্তবে আসবে আল্লাহ জানে। চল তাড়াতাড়ি কর, লেট হয়ে যাচ্ছে। নাফিসাকে রিশা বিদায় জানিয়ে ওর ক্লাসরুমের দিকে ছুটে গেল। সে ভাবছে এখন ওর বেস্ট ফ্রেন্ড জারিনের কাছে গিয়ে ওর স্বপ্নের কথা বলবে, না হলে এই মুহূর্তের হজম হবে না। এদিকে প্রতিদিনই নাফিসা রিশার নতুন নতুন রূপ দেখে মুচকি হেসে ওঠে।
সে আজও রিশার এমন তাড়াহুড়ো দেখে মুগ্ধ। ঠিক তখনই পাশে এসে দাঁড়ায় মেহরিন। কিরে নাফু, মিষ্টি মিষ্টি হাসছিস কেন? নাফিসা চমকে তাকিয়ে হাসি মুখে বলে, আসসালামু আলাইকুম। মেহরিন কানে হাত দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। চল, দেরি হয়ে যাচ্ছে, ক্লাসে যাই আমরা। দুই বান্ধবী হাত ধরে ধরে ক্লাসের দিকে এগোতে থাকে। ক্লাসে ঢুকে ওদের বেঞ্চে হঠাৎ ধপাস করে ব্যাগ রাখল মেহরাব। হাই কিউটি নাফিসা। নাফিসা মুচকি হেসে সালাম জানালো। মেহরাব হাসি মুখে সাড়া দিল। মেহরিন তার ভাইয়ের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে বলল, উড়ে এসে জুড়ে বসেছে। মেহরাব একটু বিরক্তি দেখিয়ে বলল, কি বললি তুই? আমি তো কিছুই বলিনি। মেহরিন মুচকি দিয়ে বলল, তুই অন্য জায়গায় গিয়ে বসো, আমাদের এখানে বসলে কেন? আমার ইচ্ছা, তোর কথায় বুঝতে হবে নাকি কোথায় বসবো আর কোথায় বসবো না। তাদের কথা কাটাকাটির মাঝেই ক্লাসে এসে উপস্থিত হলো টিচার।